আসসালামু আলাইকুম। আজ সাতই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। বাংলাদেশের ইতিহাস বেত্তাগণ আসলে এই সাতই নভেম্বরের গুরুত্বটাকে খুব একটা ভালো মার্কেটিং করতে পারেননি বা করতে চাননি বলে আমার মনে হয়। এটা থেকে আসলে আজকের এই আলোচনার সূত্রপাত। এটা মানে একটা ছোট্ট একটা পরিবর্তন কিভাবে বৃহৎ ধরনের একটা ফলাফল নিয়ে আসতে পারে তার একটা উদাহরণ। আমরা সবাই জানি সাতই নভেম্বর সিপাহী জনতার বিদ্রোহের মাধ্যমে তার একটা অভ্যুত্থানকে রুখে দিয়েছিল, জিয়াউর রহমানকে কারা বন্দি থেকে মুক্ত করেছিল। এতটুকু পর্যন্তই আমাদের জানা, কিন্তু বাস্তবতা মানে সাতই নভেম্বর যদি না সংঘটিত হতো বাস্তবতাটা কেমন হতে পারত এটা এখনো আমাদের অনেকের আমার মনে হয় যে একটু জানার বাইরে। আজকে আমাদেরকে ভিন্ন একটা বাস্তবতায় বসবাস করতে হতো। স্বাধীনতা হয়তো থাকতো, পতাকার স্বাধীনতা, শুধু আমরা পতাকা ওড়াতে পারতাম, কিন্তু সিদ্ধান্তে পরাধীনতাটা তো আমাদেরকে মেনে নিতে হতো। আমাদের স্বাধীনতাটা সিকিমের স্বাধীনতার মতো হতে পারত, আমাদের স্বাধীনতাটা হায়দ্রাবাদের স্বাধীনতার মতো হতে পারত। ওই সিচুয়েশনটা, ওই ছয়ই নভেম্বর, পাঁচই নভেম্বর, সাতই নভেম্বর, মানে একেবারে টালমাটাল পরিস্থিতিতে ছিল বাংলাদেশ। যে কেউ একজন সেনা সদস্য বা একটা গোষ্ঠী বা একটা ভ্রান্ত কোনো কৌশল দেশকে ওই মুহূর্তে এমন একটা দুর্দশার মধ্যে ফেলে দিতে পারত যেখানে গণতন্ত্র, অর্থনীতি, সামাজিক স্থিতিশীলতা আমরা বছরের পর বছর আর ঠিক করে উঠতে পারতাম কিনা এ নিয়ে ব্যাপক সন্দেহ দেখা দিত। দীর্ঘকাল ধরে এটা বিপন্ন থাকত। সেই অনিশ্চয়তার মধ্যে জিয়াউর রহমান সাহেব আসলে উঠে এসেছিলেন।
ওনাকে আমরা অনেকেই সমালোচকরা অ্যাক্সিডেন্টাল হিরো বলে থাকি, কিন্তু তাহলেও মানে আসলে তার গুরুত্ব কিন্তু কমে না। কারণ ইতিহাসের মোড় পরিবর্তনকারী ছোট্ট ছোট্ট কিছু ঘটনা থাকে যেগুলো নিয়ম ভঙ্গকারী ঘটনা থেকেই আসে। এটা আমরা অনেকেই মেনে নিতে চাই না বা মেনে নিতে পারি না, এর বেশি আর কিছুই নয়। আর জিয়াউর রহমান সাহেব কেন তিনি গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন বাংলাদেশের সকলের জন্য, বাংলাদেশের জন্য, এবং অন্যরা ঠিক তাকে সেই লিভারেজটা দিল না কেন? জিয়াউর রহমান সাহেবকে ইতিহাস কখনোই দৃশ্যমান একজন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেনি, বা আমরা তার অনুসারী যারা, তারা তাকে সঠিকভাবে প্রদর্শন করতে পারেননি। কারণ আপনারা খেয়াল করে দেখবেন, জিয়াউর রহমান সাহেব হলো মানে do it টাইপের একজন পার্সোনালিটি ছিলেন। Do it, আপনি আগে করেন ব্যাপারটা, মানে কোনো ধরনের একটা একটা ক্যারেক্টার টাইপ আছে হচ্ছে নো ননসেন্স ক্যারেক্টার টাইপ। সমস্ত কার্যকরী কাজগুলো উনি শুধু করে থাকেন, উনি কাজের মানুষ, কাজে বিশ্বাসী। তো এমন একজন ধাঁচের বুদ্ধি মানে বৃত্তিকে আমাদের শিক্ষিত বুদ্ধিজীবী সমাজ সাধারণত মানে অ্যাকসেপ্ট করে নেয় না, মেনে নিতে পারে না। তারা পছন্দ করে বেশি আড়ম্বরপূর্ণ কথায়, তারা পছন্দ করে প্রশংসামূলক বক্তৃতায়, তারা পছন্দ করে কাছে টেনে নিলাম, মাথায় হাত বুলিয়ে দিলাম, কিন্তু কাজ কি করছি সেদিকে আসলে খেয়াল করলাম না। এই যে একটা মানে দোদুল্যমানতা, এই যে একটা মানে পার্থক্য, এই ব্যাপারগুলোকে শিক্ষিত বুদ্ধিজীবী সমাজ মেনে নিতে পারেননি জন্য জিয়াউর রহমান দৃশ্যমান নেতা হিসেবে গড়ে উঠতে পারেননি বাংলাদেশের মাটিতে। অথচ তার ওই দিনের উপস্থিতি, তার ওই দিনের সিদ্ধান্ত দেশটাকে কত বড় একটা বিপদের হাত থেকে বাঁচিয়েছে, এটা আমরা অনেকেই একটু ইতিহাস ঘেঁটে দেখলেই বুঝতে পারবো। এটা আমরা দেখি না। এখানে ধরে নেন যে জিয়াউর রহমান সাহেব না হয়ে অন্য কেউ হতে পারতেন, কি হতো? একটা বিশাল ঝুঁকির মধ্যে পড়ে যেত বাংলাদেশ। পশ্চিমা এবং তৎকালীন বিশ্বের রাজনীতির প্রেক্ষাপটে মিলিটারি এবং বামপন্থা কানেকটিভিটি, এটার সম্মিলন যে কি পরিমাণ ভয়াবহ ফল বয়ে নিয়ে আসতে পারত, তার উদাহরণ কিন্তু ইতিহাসে আপনারা দেখেছেন। মিলিটারি কর্তৃত্ব যখন বুদ্ধিজীবীর চোখে বামপন্থার সাথে মিলিত হয়, সেখানে গণতন্ত্র, নাগরিক অধিকার, অর্থনৈতিক মুক্তি সেই দেশগুলোতে মেলেনি। দীর্ঘমেয়াদী ক্ষতির সম্মুখীন তারা হয়েছিলেন। এটা এটা কিন্তু তাত্ত্বিক কোনো কথা বলছি না, আপনারা বহু দেশের বাস্তবতাগুলো আপনারা যদি একটু খেয়াল করেন আপনারা এটা দেখতে পারবেন। জিয়াউর রহমানের ওই দিনের অনুপস্থিতিতে অথবা ছয়ই নভেম্বর ধরে নিলাম যে জিয়াউর রহমানকে মেরে ফেলা হলো, সেই ক্ষেত্রে যেটা হতে পারত সেটা হলো অন্য কোনো মিলিটারি অধ্যুষিত বামপন্থী রেজিমে পরিণত হতে পারত বাংলাদেশ, এবং বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক কাঠামো হয়তো এমনভাবে ভেঙে পড়তো যেটা ফেরানো তিরিশ চল্লিশ বছরে সম্ভব হতো না। হয়তো বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবেই থাকতো, কিন্তু যে ক্ষতির সম্মুখীন আমরা হতাম, এই ক্ষতির মাত্রা অনুধাবন করার মতো চিন্তা শক্তি আমাদের আছে কিনা, এবং আমাদের ওই সময়ের শিক্ষিত সমাজের একটা আত্মসমালোচনা বা শিক্ষিত সমাজের একটা সমালোচনা আমি করতে চাই। আমাদের শহুরে যারা শিক্ষিত, এরা সকল সময় বাগ্মী বক্তৃতা, বড় মাপের ব্যক্তিত্ব ইত্যাদি বিষয়কে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকেন, কারণ ওই সময়ের রাজনীতিতে এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট ছিল। কিন্তু বাস্তব পদক্ষেপ গ্রহণ করা, নো ননসেন্স ডিসিশন মেকিং টাইপের পার্সোনালিটি, Do it, just do it, কোনো কথা নাই বার্তা নাই, আগে কাজটা শুরু করেন, আগে কাজটা করেন। এই অভিব্যক্তিগুলোকে মূলত আমাদের শহুরে শিক্ষিত মানুষজন ঠিক পছন্দ করতে পারেন না, ঠিক মেনে নিতে পারেন না। কিন্তু দেশের বাস্তবতার সমীকরণে, বিশেষ করে যেখানে শ্রমশক্তি, গ্রামীণ অর্থনীতি, গরিব মানুষদের জীবনযাপন ইত্যাদির কথা যদি আপনি চিন্তা করেন, তাহলে জনজীবন বদলে দেওয়ার জন্য আপনাকে বাস্তবমুখী পদক্ষেপ ওই মুহূর্তেই গ্রহণ করতে হবে, যা জিয়াউর রহমান সাহেব করেছিলেন। তার প্রত্যেকটা ডিসিশন আজ পর্যন্ত সমাদৃত, জননন্দিত, জনপ্রিয়। একটাই কারণ, ওই সময়ে দেশের প্রেক্ষাপটে, দেশের বাস্তবতায় জিয়াউর রহমান সাহেব যেভাবে দেশটাকে গঠনের কাজে হাত দিয়েছিলেন, এটা অনেকেই ওই সময় করতে পারতেন না হয়তো। এটা মানে সমালোচনার বিষয় যে বুদ্ধিজীবী গোষ্ঠীর নীতি, প্রথা, এগুলো যদি জাতির কাজকে মূল্যায়ন না করে শুধু শব্দ, তত্ত্ব, বুলি ইত্যাদিতে বিচার করা হয়, তখন কার্যকর নেতৃত্ব উপেক্ষিত হয়, যা জিয়াউর রহমান সাহেবের ব্যাপারে হয়েছে। জিয়াউর রহমান সাহেব কত বড় সংগঠক ছিলেন, ট্রান্সফরমেশন করেছিলেন দেশটাকে ওই মুহূর্তে, সেটাকে আমরা আসলে মূল্যায়নটাই সঠিকভাবে করতে পারিনি। ইতিহাসে যে নেতা, যে নেতৃত্ব দেশকে বাড়তি এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করে ওই সময় বাঁচিয়েছেন, তাদের কথাগুলো আপনারা প্রায়শই দেখবেন যে দুর্বল হয়, কিন্তু তারা কাজে প্রচণ্ড শক্তিশালী হয়ে থাকেন। আমাদেরও আজকের দিনে এই বাস্তব চিন্তাটা করা খুব জরুরি। তাই আমি মনে করি সাতই নভেম্বরের এই গুরুত্বটা ডেফিনেটলি আপনাদের উপলব্ধি করতে হবে এবং ভবিষ্যতের জন্য আমাদের কিছু সুপারিশ গ্রহণ করা উচিত। তরুণ প্রজন্ম এবং রাজনৈতিক উত্তরাধিকার যারা আছেন বাংলাদেশের, তাদের জন্য আমি ছোট মানুষ হিসেবে কিছু পলিসি বলতে চাই, কিছু সুপারিশ বলতে চাই। মানে এক নম্বরে হলো অ্যাকশন ওরিয়েন্টেড লিডারশিপ গ্রহণ করুন। বিশাল বিশাল বক্তৃতা নয়, ম্যাট্রিক্স ভিত্তিক কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন। মানুষ এরপরে আপনি বিচার করবে আপনাকে যে আপনি আসলে মূলত কর্মসংস্থান কতগুলো সৃষ্টি করলেন বাস্তবতা ভিত্তিতে। এরপর আমাদের দেশের আসলে মূলত শহুরে অর্থনীতি কেন্দ্রিক আমাদের জীবনযাপন, তাই গ্রামীণ অর্থনীতিকে কিভাবে পুনরুজ্জীবন করা যায়, বড় বড় মেগা প্রকল্প না, ক্ষুদ্র ক্ষুদ্র প্রকল্প, উদ্যোক্তাকে সহজ ঋণ দেয়া, ইনফ্রাস্ট্রাকচারের স্মল স্কেল সহায়তা, দক্ষতাতে তাদের প্রশিক্ষণ দেয়া, এবং এই যে গ্রামীণ জীবনে যদি অর্থের চলাচলটা বাড়ে, তাহলে দেখবেন আপনি নাটকীয়ভাবে একটা দেশ অনেক মানে উপরের দিকে উঠে যাচ্ছে। এরপর হলো আপস্কিলিং শিক্ষা। আমাদের ভিতরে শিক্ষা আছে, এটাকে জাতীয় অগ্রাধিকার ভিত্তিতে আমরা আপস্কিলিং শিক্ষাকে কিভাবে সামনে আনতে পারি তরুণদের, তাহলে বেকারত্বটা কমে যাবে। এটা প্রযুক্তি খাতে, এটা কারিগরি সহায়তা, এটা ব্যবসায়িক কাজে দক্ষতা, এটা বাস্তব এবং পরিমাপযোগ্য লক্ষ্য নিয়ে যদি আমরা সামনে এগোতে পারি, আপস্কিলিং শিক্ষাটাকে, শিক্ষার সাথে আপস্কিলিংটাকে কিভাবে কানেক্টেড করা যায়। এবং প্রাইভেট প্রপার্টির নিশ্চয়তা আর ব্যবসার সহজলভ্যতা, সহজতা, বিনিয়োগ আকর্ষণ করতে হলে আসলে আমাদের আইনগত নিরাপত্তা এবং রেড টেপ দেয়া জটিলতা, অনুপ্রবেশমূলক যে নিয়মকানুনগুলো আছে এগুলোকে শিথিল করা, এগুলো না হলে আসলে আমাদের বিনিয়োগ আকর্ষণ করা হচ্ছে না। বাংলাদেশের বিনিয়োগ আকর্ষণ পলিসিতে অসংখ্য ভ্রান্তি আমরা লক্ষ্য করি। এবং পাঁচ নম্বরে বলতে পারি যে জব ক্রিয়েশনের একটা জাতীয় কেপিআই দরকার, ন্যাশনাল কেপিআই, জব ক্রিয়েশন। প্রত্যেক তিন মাস ছয় মাসে চাকরির সংখ্যা কতটুকু বাড়লো, এই কেপিআইটা। স্টার্ট আপ, আমাদের যে স্টার্ট আপ ফান্ডিংগুলো হচ্ছে সেটা কতটুকু কার্যকরভাবে তিন মাস ছয় মাসে হচ্ছে। গ্রামীণ জনপদে আসলে আয় বৃদ্ধি কতটুকু হয়েছে তার বাস্তব নিরীক্ষা, এগুলো জনগণের সামনে আসলে যদি স্পষ্ট করা যায় তাহলে রাজনীতিটা ফলাফলের উপর ডিপেন্ড করে জনগণ বুঝতে পারবে যে হ্যাঁ, এই নেতৃত্ব আমাদের দরকার ছিল। এরপরে হলো কথার রাজনীতি থেকে কর্মের রাজনীতিতে প্রবেশ করা যায় কিনা। আমরা শুধু কথাই এক্সপার্ট হব, কর্মের রাজনীতিতে আমরা এক্সপার্ট হই না, এই ব্যাপারটা থেকে কিভাবে বের হয়ে আসা যায়। শুধু ভাষণ নয়, পাইলট প্রকল্প, স্কেল আপ প্ল্যানিং, বাস্তবতার ইম্প্যাক্টের ড্যাশবোর্ডটা আমরা একই জায়গায় দেখতে পারি কিনা। কারণ জনগণ কিন্তু ফাইনালি দেখেন এই বক্তৃতা শুনে বিমোহিত হয়, কিন্তু বাস্তবে তারা ফলাফল দেখতে চায়। রাজনৈতিক রণকৌশল, এখানে তরুণদের ইয়থ জেনারেশনকে কিভাবে আরও অংশগ্রহণ বাড়ানো যায়, তারা মানে বাস্তব সমাধান কি হাতে পাচ্ছে, তাদের জব ক্রিয়েশন কিভাবে হচ্ছে, বাংলাদেশে এখন পর্যন্ত পেপাল কেন চালু করতে পারলাম না, তাদের দক্ষতা উন্নয়নে সরকার কতটুকু সহায়তা দিয়ে থাকে বা এই নেতৃত্ব কতটুকু সহায়তা দিয়ে থাকে, এবং রাজনীতিকে তাদের জীবনে একটা সুযোগে পরিণত করে দেয়া যায় কিনা, একটা অস্থিরতার উৎস যাতে রাজনীতি না হয়, একটা সুযোগের উৎস যাতে হয়। শেষ পর্যন্ত যেটা বলতে পারি সেটা হলো, সাতই নভেম্বরের এই ঘটনাবলীর শিক্ষা হলো, ছোট ছোট সিদ্ধান্ত যদি আপনি বড় কাজে লাগানোর উদাহরণগুলো দেখতে পারেন, যে ছোট্ট ছোট্ট এগুলো সিদ্ধান্ত দেশের বৃহৎ মঙ্গল সাধন করে, তাহলে এটা আমি বলবো যে সাতই নভেম্বর অন্যতম একটা সিদ্ধান্ত ছিল। আমাদের প্রতিটা প্রশ্নতে আসলে ভাবতে হবে কখন কাজ এবং কখন তত্ত্ব, কখন কথা আর কখন কর্ম। মানে আপনি কাজে থাকবেন নাকি তত্ত্বে থাকবেন, আপনি কথায় থাকবেন নাকি কর্মতে থাকবেন। আজকের এই বাংলাদেশের প্রগতির পথে যদি আমরা বাংলাদেশকে নিতে চাই, তাহলে দরকার বাস্তব ভিত্তিক নেতৃত্ব, যিনি কথা কম বলবেন, কাজ বেশি করবেন, যার মাপকাঠি হবে ফলাফল, কোনোভাবেই প্রচার না। উন্নয়ন উন্নয়ন বলে যে প্রচার আমরা করা শুরু করি, এটা কোনোভাবেই না। তো আমার দল বিএনপি যদি ক্ষমতায় আসে, আমি আমার নেতৃত্ব, আমার নেতৃবৃন্দ সকলকেই বিনীত অনুরোধ রাখবো যে জিয়াউর রহমান সাহেবের মতো জাস্ট do it মানসিকতার চর্চাটা করুন। আপনাদের জাস্ট do it মানসিকতাটার গ্রহণ যদি করতে পারেন, বিশ্বাস যদি করতে পারেন, তাহলে এটা বাস্তবায়ন সহজ হবে।
কারণ এখন আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আসলে কথা শোনার জন্য আমরা আসলে এখন বাংলাদেশে বসে আছি, কাজ দেখার জন্য না। আমাদের কাজ চাই, কাজ দেখতে হবে। ইতিহাস অপেক্ষা করছে, আমাদের তরুণরাও অপেক্ষা করছে, আমাদের দেশের ভবিষ্যৎ অপেক্ষা করছে আরেকটা জিয়াউর রহমানের মতো রিফর্মার, ট্রান্সফরমার মানুষের জন্য। সাতই নভেম্বর বাংলাদেশের মাটিতে একটা ঐতিহাসিক ঘটনা, মোড় পরিবর্তনকারী ঘটনা হিসেবে দীর্ঘজীবী হয়ে থাকুক। ধন্যবাদ।